দর্শক, এই মুহূর্তে আছি তুলাতুলি বাজার সংলগ্ন যে ব্রিজটির কাজ চলছে সেই ব্রিজের এখানে। এখানে এসেই দেখলাম ব্রিজের কাজ চলমান রয়েছে, কিন্তু দীর্ঘভাবে চলছে, দীর্ঘমেয়াদী এই কাজটি। পাশেই আমরা দেখছি এখানকার যে মানুষজন রয়েছে, তুলাতুলি বাজার থেকে বড়ুয়াকান্দিগামী যে মানুষজন রয়েছে তারা কিন্তু নদী দিয়ে পারাপার হচ্ছে। যদিও বা এই খালটিতে পুরোপুরি কচুরিপানা দিয়ে ঘেরা রয়েছে, আমরা কিছুক্ষণ আগেও দেখেছি যে খালটি পুরোপুরি কচুরিপানায় ঘেরা। খুব কষ্ট সহকারে এখানে যে মানুষজন আছেন তারা প্রতিদিন পার হতে হয় তাদের দৈনন্দিন কাজ থেকে শুরু করে ওই পাশ থেকে এই পাশের স্কুলগুলোতে আসা যে শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকেও দুর্ভোগে পোহাতে হয় বিভিন্নভাবে।
পারাপার হবে এখান থেকে পার যাইবো আইবো, এন্দার কেন শহর এলাকা, এটা তো মানে নদী এলাকায়, এই নদীর লেগে দিছে ব্রিজ, মানে গ্রামের মধ্যে
ব্রিজ ছাড়া এতদিন কি কি সমস্যা হতো?
কিন্তু সমস্যা আছে না, এই নদীটা পার হইতো নৌকাটা যাইতো আর আইতো, এখন অনেক সুবিধা হইব, ভাড়াটা পাইতে লাগতো না। এতে
যারা এই পারে স্কুলে পড়ে তাদের জন্য।
মানে লেখাপড়ার লাগে ছাত্র মানে মানে ওভারটেক করা লাগতো না, আইয়ে পড়বো তাড়াতাড়ি একটু, মানে যেহেতু যেটুকু আনতে গাড়ি দেওয়াই পারবো, মানে সহযোগিতা বেশি হইলো কি তাড়াতাড়ি হবে।
আপনার গ্রাম কোনটা?
বড়িয়াকান্দি ওই পাশের গ্রাম।
আচ্ছা, আপনার
হ্যাঁ, এভাবেই পারাপার হইতে হয় প্রতিদিন।
প্রতিদিন কত হয়?
প্রায় এক হাজারের মতো।
এই পাশ থেকে যারা স্টুডেন্ট আছে তারা এই পাশে কিভাবে আসে?
এই কচুরি অনেক ভোগান্তির মাধ্যমে আসতে হয় তাদের। যাইতে পারে কিন্তু অনেক কষ্ট হয়, মাঝে মধ্যে লেট হয়ে যায় যাইতে। আমাদের অনেক সুবিধা হবে, যেমন কৃষকরা অনেক ফসল ফলায়, তারা ঠিক মতো ইয়া করতে পারবে, বাজারে উঠাতে পারবে, আর ছাত্রছাত্রী তাদের ঠিক মতো পড়ালেখার জন্য যাতায়াত করতে পারবে আর কি। যে যত দ্রুত হয় ততই আমাদের জন্য ভালো, জনগণের জন্য ভালো, তারা যাতায়াতের সুবিধা পাবে।
এখানকার মানুষের সাথে কথা বলে জানা গেছে খুব তাড়াতাড়ি তাদের এই ব্রিজটি হয়ে গেলে তাদের এই পথ সুগম হবে এবং তারা তাদের যে যাত্রাপথ সেটি ব্যবহার করে সন্তোষজনকভাবে বসবাস করতে পারবেন। মেঘনা উপজেলার তুলাতুলি বাজার থেকে কামরুজ্জামান, মেঘনা নিউজ।